যে একটা মশারি দিয়ে আর একটা কম্বল দিয়ে মানুষের ভোট দিবেন, যে এই প্রার্থী কে, এই প্রার্থীর পরিচয় কি? গত 17 বছরে যখন এত অত্যাচার নিপীড়ন ছিল, তখন এই প্রার্থী কোথায় ছিল? সেই জামাত ইসলামী আজকে এখানে প্রার্থী দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা নির্বাচন করতেছি, তারাও কাজ করতেছে, আমরাও কাজ করতেছি। না, আমি আপনাদের মাধ্যমে আমার জামাতের ভাইদের কাছে একটা কথা জানতে চাই, যারা এই আসনে প্রার্থী দিচ্ছে, আপনারাও মানুষজনকে জিজ্ঞেস করবেন যখন ক্যাম্পেইন করবেন যে এই প্রার্থী কে, এই প্রার্থীর পরিচয় কি? গত 17 বছরে যখন এত অত্যাচার নিপীড়ন ছিল, তখন এই প্রার্থী কোথায় ছিল? জামাতের যোদ্ধারা যখন কষ্টে, যখন নিপীড়িত, গুম হয়েছে, খুন হয়েছে, জামাতের শীর্ষ নেতারা যখন ফাঁসির কাছে গেছে, তখন এই প্রার্থী একটা কথা বলতে পারে নাই, নিশ্চুপ ছিল, জীবনে কোনোদিন নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায় নাই। আজকে উনি আশা করে যে একটা মশারি দিয়ে আর একটা কম্বল দিয়ে মানুষের ভোট দিবেন। যেই ব্যক্তি 17 বছরে অত্যাচারিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায় নাই, মানুষের অধিকার নিয়ে কথা বলে নাই, আমরা যখন রাজপথে সেই শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে, হেফাজত থেকে আরম্ভ করে, নিরাপদ সড়ক থেকে আরম্ভ করে, জুলাই আন্দোলন থেকে আরম্ভ করে কারাগারে গেছি, মামলা গেছে, মানুষের পক্ষে দাঁড়াইছি, সংসদে, রাজপথে, সংসদে, আপনি কই ছিলেন? আর আপনি 17 বছর পর এসে মানুষের কাছে ভোট দাবি করতেছেন। আমি একটা কথা বলে দিই, যেই ব্যক্তি 17 বছর তার দলের নেতাকর্মীর পাশে দাঁড়ায় নাই, তার নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায় নাই, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায় নাই, সেই ব্যক্তি আগামী 5 বছর এই গুলশান বনানী মানুষের পাশে দাঁড়াবে না। সুতরাং এই কথা মানুষকে জিজ্ঞেস করেন, জামাতকে জিজ্ঞেস করেন যে আপনারা কারে দিচ্ছেন, কেন দিচ্ছেন, কি তার পরিচয়, তার হোল্ডিং নাম্বার কি, সে এখানে থাকে, সে কোথায় থাকে, এই জিনিসগুলি মানুষকে আমাদের জিজ্ঞেস করতে হবে। কোনো ভালো মানুষ নির্বাচন করুক, কোনো অসুবিধা নাই, কোনো ভালো মানুষ আসুক, আমি জিতি সে জিতুক, আমি তার পাশে দাঁড়ায় কাজ করবো। কিন্তু শুধুমাত্র 17 বছর পর এসে আপনি হঠাৎ করে রাত্রেবেলা মশারি দিয়ে আর রাত্রেবেলা শাল দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশে এই আসনের মানুষের ভোট জয় করতে পারবেন, আপনি বোকার স্বর্গে বাস করেন। যাই হোক, আরেকদিন আরো কথা বলবো। আমি এতটুকুই বলে গেলাম আজকে আপনাদেরকে যে ইনশাআল্লাহ আমরা কাজ করব। আমি পরীক্ষিত, আমাকে আপনারা দেখেছেন, আপনারা চিনেন, 17 বছর আমাকে ম্যাডামের পাশে দেখেছেন, তারেক ভাইয়ের পাশে দেখেছেন, সবার পাশে দেখেছেন। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে কাজ করে সফল বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। এখন আমি আরেকটু কথা বলি, আমরা ক্যাম্পেইনে নামবো ইনশাআল্লাহ, মুরব্বীরা সাথে থাকবেন, আমার দল, যুব দল, ছাত্র দল যারা যারা, আমার ভাইরা, বিজেপির যারা যারা আছে তারা একটু পিছিয়ে থাকবেন, স্লোগান দেওয়া থেকে বিরত থাকবেন। সাধারণ মানুষ স্লোগান দেখলে ভয় পায়, চিন্তা করে। ক্যাম্পেইনের দায়িত্ব হলো আমি 10টা মানুষের সাথে হ্যান্ডশেক করবো। সব নেতা কর্মী যদি আমার আশেপাশে থাকে তাহলে সাধারণ মানুষ আসতে ভয় পায়। এই